একজন ছাত্রকে কোপানোর পর তাকে আসলে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছিল। সেই বিল্ডিং অর্থাৎ সেই ভবনটির সামনে আমরা এখন আছি। এই যে ভবন, এই ভবনের মূলত ছাদ থেকে সেই ছাত্রকে এখানে ফেলে দেওয়া হয়েছিল। এবং আমরা এখানে যারা ভবনের যারা ভবনটিতে যারা থাকেন অর্থাৎ এই বিল্ডিং এর যারা মালিক, তারা বলছেন তাদের ঘরে কোনো আসলে সেদিন পুরুষ মানুষ ছিল না। তারা কয়েকজন নারী সদস্য এবং তাদের শিশু সন্তানরা নিয়ে তারা ভবনের বিল্ডিং এর ভেতরেই তারা অবস্থান করছিলেন এবং তারা দরজা লাগিয়ে দিয়েছিলেন। তবে তারা ভেতর থেকে সে শব্দ তারা শুনছিলেন। আমরা যদি একটু জানতে চাই আপনার কাছে, আপনার নাম বলবেন আর হচ্ছে সেদিন আসলে কি ঘটেছিল।
আমার নাম হচ্ছে লামিয়া, আমি হচ্ছে এবাড়ির বউ আর কি। তো আমার বাসায় কোনো পুরুষ মানুষ ছিল না। আমরা আমার নানি শাশুড়ি, আমি আমার সাত মাসের জাল আর দুইটা বাচ্চা নিয়ে আমাদের ঘরের ভিতরে আমরা অবস্থান করছি। সবকিছু জানলা দরজা বন্ধ করে দিছি। এরপরে শুধু শব্দ শুনতেছি, মানে ছাদে শুধু শব্দ শুনছে। ও আমাদের ছাদটা হচ্ছে সিঁড়ি ঘরটা ওপেনলি ওপেনলি যে কেউ উঠতে পারবে ওইখানে। তো আমরা তো ঘরের ভিতরে আছি, শুধু শব্দ শুনতেছি যে উপরে মারামারি চলতেছে, দুমদুম শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে। কিন্তু কি হয়েছে, ছাদের থেকে কাউকে ফেলে দিছে কিনা এটা আমরা ফেসবুকে দেখছি। পরে সবাই কাছে শুনতেছি আমাদের ছাদ থেকে ফেলে দিছে, কিন্তু আমাদের ছাদের উপরে মারামারি শব্দ হয়েছে এটা আমরা শুনছি।
আচ্ছা, সেখানে আসলে এই যে আপনারা তো ছিলেন, আপনাদের ভেতরেও ভাঙচুর করা হয়েছে, আপনাদের ভেতরে ভাঙচুর করা হয়েছে, পাশাপাশি আপনাদের কি কারো গায়ে হাত দেওয়া হয়েছে বা কাউকে আঘাত করা হয়েছিল কিনা, পাশাপাশি ভাঙচুরটা কেমন হয়েছে?
ভাঙচুর আমাদের মানে জানলাগুলো, আমরা হচ্ছে দুই তিনটা ছাত্র আমাদের ঘরের ভিতরে ঢুকে আসছে। ওই যখন ধাওয়া ধাওয়ি হয়েছে আমাদের মানে দরজাটা ভিতর দিয়ে মানে আর কি ওরা ঢুকে চলে আসছে হঠাৎ করে। তা আমরা পুরুষ মানুষকে তো ঠেলে বাইরে ফেলতে পারতেছি না, ওরা লুকায় আছে বাথরুমে ছাত্ররা। তো আমরা আশ্রয় দিছি, কারণ গ্রামের মানুষকে যদি আমরা বলি ওরা তো বের করে নিয়ে যে মেরে ফেলবে, ঠিক আছে। আমাদের বাসায় ওই এলাকার কিছু কিছু মানুষ আমরা তো চিনি না এগুলারে, এখানে এসে এসে ঘুরে বেড়াচ্ছে যে আমাদের বাসায় মানুষ দেখে ওরা এদিকে চলে আসছে, এসে আমাদের বিল্ডিং ভাঙচুর করতেছে, ভাবতেছে আমাদের ঘরে দরজা দেওয়া এদের মনে ঘরে মনে হয় কেউ আছে। এবারে এসে সবকিছু ভাঙচুর করছে, কাজটা সবকিছু মিটার ভাঙছে, পানির লাইন টাইন সবকিছু ভেঙে ফেলছে। আমরা ভয়তে, আমরা নারী যেহেতু, আমরা তো ভয়তে বাচ্চা দুইটা নিয়ে কিভাবে বাচ্চা বাঁচাবো। যখন কাজ ছুটছে, ঢিল ছুটছে, আমার বাচ্চার গায়ে কাজ ছিটে ছিটে লাগতেছে, আমার এগারো মাসের দুধের বাচ্চা। সবাইকে ঠেকাচ্ছে, ভাই কেউ আমাদের বাড়ি আসিও না, আমাদের বাড়ি আসিও না, আমার জাল আমার মানে ভাই বউ অসুস্থ, আমার দুইটা ছোট বাচ্চা আছে, আমার নানি শাশুড়ি আছে, পা ভাঙ্গা হাঁটতে পারে না, আপনারা কেউ আমাদের বাড়ি আসেন না, আমরা এইসব ঝামেলার মধ্যে জড়াইতে চাই না, ঠিক আছে। তারপরে গ্রামের মানুষ আর এই ছাত্ররা এই যুদ্ধ করে আমাদের সর্বনাশটা করছে। ও ও এর আগে মনে হয় আর কেউ এদিকে আসছে, তখন ওই ধাওয়া করে নিয়ে মানুষ মারছে, কিন্তু আমরা যে দুজনরা সেভ করছি ওরা সেভই ছিল।
তিনি যেমনটা বলছেন যে আসলে এই ছাদে তারা যে দুজনকে আশ্রয় দিয়েছিলেন সে দুজন আসলে নিরাপদে ছিলেন। পরবর্তীতে অন্য এক শিক্ষার্থীকে এখানকার যারা